আরজিকর মামলায় এখনও বিচার অধরা। নব্বই দিনের মাথায় এসেও সিবিআই আরজিকরের খুন ও ধর্ষণের মামলায় চার্জশিট জমা না দেওয়ায় গত শুক্রবার শিয়ালদহ আদালত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর করে। আরজিকর কাণ্ডে সিবিআইয়ের ভূমিকার বিরুদ্ধে মিছিল করে সোমবার রাতে jalpaiguri শহরের রাজপথে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানালো CPIM এর যুব সংগঠন DYFI. DYFI jalpaiguri র জেলা সম্পাদক শুভায়ু পাল তাদের আজকের এই কর্মসূচি সম্পর্কে বলেন।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন এবং মহিলা সমিতির পক্ষ থেকে আজ আরজিকর ঘটনার দ্রুত বিচার চেয়ে এবং যারা মূল অভিযুক্ত, যারা দোষী, তাদেরকে অবিলম্বে জেলের ভিতরে ঢোকাতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবিতে আজকে আমরা প্রতীকী কুশপুত্তলিকা দাহ করলাম। আমরা প্রথম দিন থেকে বলে আসছিলাম যে নাটক ছেড়ে বিচার করতে হবে। আজ আমাদের আশঙ্কা সত্যি হলো। এতদিন ধরে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তারা বিচারের বদলে শুধুমাত্র নাটক করছিল। মূল যারা অভিযুক্ত, যারা দোষী, তারা আজ জেলের বাইরে। দিদি মোদির যে গটাপের কথা আমরা বলতাম বারবার করে, আজকে তা কার্যত দিনের আলোর মতো প্রতি পরিষ্কার। এর থেকে বড় উদাহরণ দিদি আর মোদির, তৃণমূল আর বিজেপি সরকারের যে গটাপ, তার আর এর থেকে বড় উদাহরণ হতে পারে না। আমরা বলছি অভিযুক্তদের দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সিবিআইকে তার কাজ করতে হবে এবং তথ্য প্রমাণ জোগাড় করে নিয়ে ধর্ষণকারীদের জেলের ভিতরে ঢোকাতে হবে। যতদিন না এই কাজ হচ্ছে ততদিন এসএফআই DYFI মহিলা সমিতি রাস্তায় থাকবে এবং আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে আগামী দিন যাব। শুভায়ু পাল, DYFI jalpaiguri জেলা সম্পাদক।
এই এসএফআই DYFI মহিলা সমিতি জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের আড়াল করা হলো কার স্বার্থে? মোদি মমতা জবাব দাও, এই সিবিআই জবাব দাও। এই তাই তো বলি, নাটক ছেড়ে বিচার করো। এই নাটক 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 ছেড়ে বিচার করো। এই আরজিকরের প্রকৃত দোষীদের জামিন দেওয়া হলো কার স্বার্থে? সিবিআই জবাব দাও। এই আরজিকর কাণ্ডে মোদি মমতা সেটিংকে জানাই মোরা ধিক ধিক ধিক।
আপনারা দেখছেন North Bengal Samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।